এখন রাজনীতি পাল্টে গেছে। এখন রাজনীতি মানে দেশের সেবক হওয়া, এলাকার সেবক হওয়া, মানুষের কাজ করা, মানুষের সন্তুষ্টি অর্জন করা, মানুষের সুবিধা অসুবিধা দেখা, নিজের সামর্থ্য অনুযায়ী, দলের সামর্থ্য অনুযায়ী মানুষের পদে পদে উপকার করা। এই মানসিকতা যাদের থাকবে, এই মানসিকতা যাদের আছে, তারাই যেন স্বেচ্ছাসেবক দলের নেতা হন, তারাই যেন অন্যান্য দলের নেতা হন, বিএনপির নেতা হন। যারা মনে করবেন আমি নেতাগিরি করব, তাহলে ভুলে যান, বিএনপি এবং তার অঙ্গ সংগঠনে জায়গা হবে না। আপনারা যারা নেতা হতে চান তাদেরই জায়গা হবে যারা জনগণের সেবক হতে চান, জনগণের বন্ধু হতে চান, জনগণের আপনজন হতে চান, জনগণের উপকারের জন্যে সবসময় নিজেকে নিয়োজিত করতে চান, তাদেরই এই বিএনপি সহ স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সংগঠনে তাদেরই জায়গা হবে, তাদেরকেই দায়িত্ব পালনের জন্য নেতৃত্বে আনা হবে। স্পষ্ট করে এ কথাটা আমি বলে দিতে চাই। এটাই আমাদের 5ই অগাস্ট 2024-এর ছাত্র গণ অভ্যুত্থানের চেতনা। আমরা আর কোনো ফ্যাসিবাদকে দাঁড়াতে দেব না, আমরা আর মানুষের উপরে অত্যাচার করে সেরকম কাউকে নেতৃত্ব দেব না। আমরা মানুষের পাশে থাকব, মানুষের বন্ধু হব, মানুষের স্বজন হব, মানুষের দুঃখ দুর্দশায় তাদের পাশে দাঁড়াবো, এলাকার উন্নয়নের জন্য নিজেদেরকে নিয়োজিত করব। এটাই বর্তমানের রাজনীতি। এবং সেই লক্ষ্যে আজকে এই স্বেচ্ছাসেবক দলের যারাই নেতৃত্বে আসবেন, এর প্রতিটি কথা মনে রাখবেন। যারা আগামীতে নেতৃত্ব দিতে চান তাদের প্রত্যেকে আমার কথাগুলোকে স্মরণে রাখবেন। বিনয়ী হতে হবে, বিনয়ী হতে হবে। জনগণকে কোনোভাবে সালাম দেবার সুযোগ না দিয়ে আগে সালামটা দিতে হবে। মনে রাখতে হবে যে আপনি জনগণের সেবক, কাজে আপনার সালামটা আগে দিতে হবে। জনগণের সুবিধা অসুবিধা আপনাকে আগে জিজ্ঞেস করতে হবে।
জনগণের জন্য কাজ করতে হবে। আর কিন্তু দলের নেতা হয়ে নেতাগিরি করা যাবে না। মনে রাখতে হবে যে আপনারা, আমরা সকলে জনগণের জন্য কাজ করতে এসেছি। এটাই রাজনীতির আমূল পরিবর্তনের শিক্ষা। আমার প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মানুষেরা, মাত্র সাড়ে